কই রে মিনুর মা, এনে রে তোর খাবার। দুপুর করে বিকেল হতে চলল, এত কাজ কি তুই একা সামলাতে পারিস? বলে মিনুকে তো সাথে নিয়ে আসতে পারিস নাকি? না গো দিদি, মিনুকে দিয়ে আমি ঝিঝা করার কাজ করাবো না, ও এখন লেখাপড়া করবে। বেশ, তবে কাল তাড়াতাড়ি চলে আসিস। কই রে মা মিনু? মা, তুমি চলে এসেছো? হ্যাঁ রে মা, সারাদিন তো না খেয়েছিলি, যা গিয়ে বস, আমি তোর খাবার বেড়ে দিচ্ছি। শরীরটা আজ একদম ভালো লাগছে না, মাথাটা অনেক ঘুরছে।
কি হয়েছে মা?
শরীরটা খুব দুর্বল লাগছে, উঠতেই পারছি না। আজ যে কিভাবে কাজে যাব।
মা, তুমি বিশ্রাম করো, আমি গিয়ে বলে আসি তুমি খুব অসুস্থ।
হ্যাঁ রে মা, তুই যেতে পারবি? বেশ, তবে সাবধানে যাস।
মাসি, ও মাসি।
এ কি মিনু, তুই? তোর মা কই?
মা খুব অসুস্থ মাসি, তাই আজ আসতে পারবে না।
ঠিক আছে, তবে তুই হাতে হাতে আমার কিছু কাজ করে দিয়ে যা, আর সাথে তোদের খাবারটাও নিয়ে যাস। ও মেয়ে, শুনছিস? ও মেয়ে, আমাকে কিছু খেতে দিবি রে? সারাদিন কিচ্ছু খাইনি রে।
মা যে খুব অসুস্থ, এই খাবারটা যে মার জন্য। এই নাও দিদা।
এ কি রে মেয়ে, তোর সব খাবার আমাকে দিয়ে দিলি?
হ্যাঁ দিদা, তুমি যে ক্ষুধার্ত, ক্ষুধার কষ্ট যে কি তা আমি বুঝি। আচ্ছা, তবে এখন আমি চলি।
দাঁড়া রে মেয়ে, এই নে, এই বীজগুলি উঠানে লাগিয়ে দিস, দেখবি তোদের ভালো হবে। এ কি রে মা, এত দেরি হলো যে? আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম।
জানো মা, আজ কি হয়েছে?
যা মা, বুড়িমার বীজগুলি লাগিয়ে দিয়ে আয়।
এ কি কাণ্ড দেখছি? মিনু, বাহিরে আয়, দেখে যা কি কাণ্ড হয়েছে।
এ তো সোনার কমলা। আজ থেকে তোমাকে আর কাজে যেতে হবে না মা।
হ্যাঁ মা। বন্ধুরা, আমাদের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।